হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে চলে এসেছি একটা বড় ভিডিওতে। আমি Ruma, Ruma santra village food আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে চলেছি ভেন্ডি দোপেঁয়াজা। এই সিজনে ভেন্ডি তো বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, আর একই রকম ভেন্ডি রেসিপি খেতে খেতে মুখের স্বাদটাই চলে যায়। তাই এইভাবে যদি একবার বানিয়ে নাও তাহলে বারবার বানাতে ইচ্ছে করবে। আর ভেন্ডি খেতে যারা অপছন্দ করে তারা তো বারবার খাবে। প্রথমে ভেন্ডিগুলোকে যে যার মনের মতো কেটে নেবে। এবার একটু লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। এবার ওই কড়াতে আরও কিছুটা তেল দিয়ে নিও। তেলটা পরিমাণ মতো দেবার পরে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে ওর উপরে দিয়ে দিবে এক চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা। সুন্দর করে ভাজা হয়ে গেলে একটা মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর সরিষা বাটা। আর এপাশে আর একটু মশলা দিয়ে দেব দই আর হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে পেস্টটা মিশিয়ে নেব, যাতে দইটা খুব সুন্দরভাবে মসৃণ হয়ে যায়। এইদিকে আমার আগের মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে ওপর থেকে সেই দইয়ের মিশ্রণটা দিয়ে দেব। আর এই দইয়ের মিশ্রণটা দেবার সময় অবশ্যই চেষ্টা করবেন আঁচটা একবারে মিডিয়ামে রাখা, যাতে দইটা ফেটে না যায়। এবার খুব সুন্দরভাবে কষাতে হবে যতক্ষণ না একটা সুন্দর কালার আসে আর তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ কিন্তু আমি হালকা হাতে কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে একটু মিষ্টিও দিতে পারেন। আর কত সুন্দর কালার এসেছে শুধু আপনারা দেখুন। তেলটা আলতো আলতো করে ছেড়ে আসছে। পুরো তেলটা ছেড়ে আসার আগেই আমি এখানে দিয়ে দেব কিছুটা পাপড়ি ছাড়ানো পেঁয়াজ আর দেব কিছুটা টমাটো। খুব সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে যাতে পেঁয়াজটা হালকা নরম হয়ে যায়। পুরো কিন্তু নরম করলে এই রেসিপিটা ভালো লাগবে না। হালকা নরম হয়ে গেলে ওপর থেকে সেই ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিও। দিয়ে আরও দু তিন মিনিট ভালো করে কষিয়ে নেবে। কষিয়ে নেবার পর পরিমাণ মতন এখানে জলটা অ্যাড করে দেবে। আর আমি তার আগে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আর জলটা আমি মাত্রা অনুযায়ী দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ভেন্ডির দোপেঁয়াজা। আর এই রেসিপিটা গরম ভাত কিংবা রুটি পরোটা সকলের সাথেই খুবই জমে যায়। একবার বানিয়ে দেখে বলো কত সুন্দর হয়েছে খেতে। আর আমার বাড়িতে এটা সবথেকে পছন্দের একটা খাবার। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। নতুন নতুন বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই কে কোথা থেকে লিখছো কমেন্টে জানিও, তাতে আমার উৎসাহ কিন্তু আরও বেড়ে যায়। আর রেসিপিটা খুব ভালো হবে, এইভাবেই বানিয়ে খেয়ে দেখো।